বি'দা'য় মুহূর্তে যা বলে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় দলের ওয়ানডে ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিলেন মুশফিক, অবসর ঘোষণা দিলেন। আর অবসর ঘোষণায় মুশফিকুর রহিম বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ থেকে ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যদিও আমাদের অর্জনগুলি বিশ্বব্যাপী সীমিত হতে পারে, একটি জিনিস নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি আমি নিষ্ঠা ও সততার সাথে 100%-এর বেশি দিয়েছি। গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তি। এরপরে মুশফিকুর রহিম কোরআনের একটি আয়াত উল্লেখ করেছেন, যার অর্থ হচ্ছে তিনি যাকে ইচ্ছা সম্মান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। এরপরে মুশফিকুর রহিম আরো বলেন, মহান আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন এবং সবাইকে সৎ ঈমান দান করুন। সবশেষে আমি আমার পরিবার, বন্ধুবান্ধব এবং আমার ভক্তদের গভীরভাবে ধন্যবাদ জানাতে চাই, যাদের জন্য আমি গত 19 বছর ধরে ক্রিকেট খেলেছি। জাজাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক, মুশফিকুর রহিমের অবসর নেওয়া আপনি কিভাবে দেখছেন জানাবেন কমেন্ট করে।